আচ্ছা দাদা, বলছি ছাদ বাগানের জন্য কোন কোন আম গাছ সব থেকে ভালো?
বিদেশি যা দেখছি প্রত্যেকটাই ছাদ বাগানে করা যাবে, তবে থ্রি টেস্ট আর কিউজাই আমটা একটু বাড়বে বেশি, একটু লম্বা হবে।
থ্রি টেস্ট আর কিউজাই। ওকে
হ্যাঁ, আর তাছাড়া সবগুলি করা সম্ভব, করা সম্ভব সবগুলোই, ওই গাছগুলো একটু বড় হবে।
ওকে,
আর ব্যানানা যদিও বাড়ে, ব্যানানা চাকাপাতও বাড়ে, এই গাছগুলি ছাঁটতে হবে, আমের শেষে ছাঁটলে পরে ছোট রাখা যাবে, বা বিদেশি গাছগুলি ছাঁটলে পরেও সময় মতো ছাঁটলে আবার পরের বছর আম ধরবে। দেশি যেমন হিমসাগর, ল্যাংড়া ফজলি এক বছর ধরে এক বছর ধরে না, বা যদি ছাঁটা যায় দুই বছর আর আমের কোনো খবরই থাকে না। সেরকম বিদেশি আম বেশ ছাঁটলে আবার আম আসবে, সময় মতো ছাঁটতে হবে, আম শেষেই, মানে দেরি না করে আমের শেষেই।
ছাটলে আম আছে, তাই তো?
আর দেশির মধ্যেও যেমন ওই দশেরই আছে, কতগুলি দোফলা আছে, ভাস্তারা আছে, এগুলি সব ছাদ বাগানে করা যায়। আর জোর কলম করতে বল করা বলতে আম্রকুঞ্জে উনি জোর কলম বেশিরভাগ করে, উনি গ্রাফটিংও করে, আর আমি এখানে জোর কলম করি। এই জোর কলমের যেমন খরচা বেশি, সেমন ভালোর দিক দিয়ে ভালো দুটোই, গ্রাফটিংও ভালো, জোর কলমও ভালো। তবে এই যে জোর কলম, এইটা ইচ্ছে করলে ছোটোর থেকেই ঝোপালু করা যাচ্ছে। ছাদ বাগানিদের জন্য এই গাছটা তাড়াতাড়ি ঝোপালু করা যাবে। এই জোর কলমটা ছাদ বাগানিদের জন্য খুবই ভালো। এছাড়া গ্রাফটিং আর এর মধ্যে পার্থক্য, এটা ছয় মাস এক বছর আগেই মুকুল আসবে, ফল সে রাখা না রাখা সেটা পরের ব্যাপার, তবে মুকুল আগে আসবে। গাছ একটু বড় হলে পরে অবশ্যই ফল ধরবে। আর যেটা গ্রাফটিং, সেটা হয়তো দেখা যাচ্ছে তিন ফুট চার ফুট গাছ, সেটা মাটি মাটিতে বাগান করার ক্ষেত্রে ভালো, তার মানে সে গ্রাফটিংও ভালো, জোর কলমও ভালো।
নমস্কার, মা অন্নপূর্ণা নার্সারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখাবো এখানে কি করে এক একটা গাছে প্রায় সাত থেকে আট রকম গাছ তৈরি করা হচ্ছে এবং সেগুলো কী রেট আছে এবং আপনারা এগুলো কী করে নিয়ে যেতে পারেন, সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরব।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে নিজস্ব মাদার প্লান্ট থেকে মালিক নিজে উপস্থিত থেকে কি সুন্দরভাবে জোড় কলম তৈরি করছে। আপনারা এখান থেকে জেনুইন এবং অরিজিনাল নিজস্ব মাদার প্লান্ট থেকে গাছ পেয়ে যাবেন। সুতরাং এখানে ঠকবার কোনো জায়গা নেই।
দাদা, আমরা অনেক শুনেছি যে একটি গাছে না চার পাঁচ রকম আম হয়, এটা কি সম্ভব?
বল, চার চার পাঁচ রকম কেন, মানে ও দশ পনেরো রকমও করা যায় চেষ্টা করলে, সেই রকম যদি এলা গাছ তৈরি করা যায়।
দশ পনেরো রকম সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই এখানে একটা গাছ আছে, এখানেও এরকম দশ পনেরো রকম আছে। এবার দশ রকম আম ধরেছিল, তবে আম সব ছিঁড়ে নিয়ে গেছে, এ নিয়ে ছেলেগুলো হয় না। এখনও দুই পাঁচ রকম আছে।
এই গাছটায় এখানে এদিকে ব্যানানা ছিল, থোকা থোকা ধরে ব্যানানা, ডকমাই, কাটিমন, আর আম্রপালিতে তো ভর্তি ছিল, যে এখন দুই এক পিস আছে।
ডগমাই, কাটিমন,
তারপর এই যে এখানে চারটে আছে একটা মোটায় অরুণিমা, আমাদের দেশি অরুণিমা, এই যে চারটে এক একই মোটায়।
অরুণিমা,
এখানে আছে চাকাপাত, আরও চাকাপাত তুলে নিয়ে গেছে।
চাকাপাত,
এই যে বাড়ি পর এক মোটায় চারটে ছিল, এখন এক পিস আছে। আর ওই যে আবার নতুন মানে দোফলা ভাস্তারা বা আরও অন্য অন্য দোফলা দেওয়া আছে, সব মিলে এখানে বারো চোদ্দ রকম দেওয়া আছে।
দোফলা বাস্তরা,
তো তবে এবার প্রায় দশ রকম আম ধরেছিল।
দশ রকম ধরেছিল, তাই তো?
হ্যাঁ, কিন্তু এই গাছ করতে হলে একটু সমস্যা কি, মানে ডালা না থাকলে তো করা যাবে না।
আচ্ছা বলছি, আপনারা তো নার্সারি অনেক দিন ধরে অভিজ্ঞতা, এ থেকে সাধারণ মানুষ পারবে?
এ পারবে যারা কলম করে, তারা চেষ্টা করলেই পারবে, অনেকেই পারবে।
হুম, মানে সাধারণ মানুষ ধরুন গাছ নিয়ে গেল নার্সারি থেকে, তারা কি বাঁচাতে পারবে?
ও ও হ্যাঁ, মানে যারা মানে কলমের কাজ করে না, আসলে গাছ ভালোবাসে এরকম মানুষ, তারাও চেষ্টা করলে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানুষ।
চেষ্টা করলে কি, যারা এটা আমার ভিডিও দেখে অনেকে কলম করা শিখেছে, ষাট সত্তর আশি বছর বয়সের মানুষও কলম করা দু চারজন হলেও শিখেছে, তারা যদি চেষ্টা করে তারাই পারবে।
না বলছি, যে সমস্ত গাছে চার পাঁচ বা সাত আট রকম আম হয়, সেই গাছগুলো আপনার নার্সারিতে নিয়ে গেল, এবার সাধারণ যারা গাছকে ভালোবাসে বা ছাদে লাগাতে চায়, সেই সমস্ত গাছে কি ফলাতে পারবে ওরা?
হ্যাঁ হ্যাঁ, এরকমই ফলবে।
এরকমই ফলবে, তাই তো?
হ্যাঁ, আলাদা যত্ন না, ওই সিঙ্গেল গাছে যেমন যত্ন, এ গাছে সেমনই যত্ন।
তার জন্য কি আলাদা যত্ন করতে হবে?
যেমন আমার সব অর্ডার দিয়ে সব করা আছে। এই যে এই যেখানে এই একটা গাছ, এই গাছটা রেডি হয়ে গেছে, এখন এই শিকড় কাটতে হবে। এই যে এই এইগুলো সব নিয়ে এখানে সাত সাত রকম আছে। এটা যাবে কল্যাণী, সাত রকম।
সাত রকম আছে, তাই তো?
এই যে এই গাছটায় আছে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দশ রকম আছে।
নয় দশ রকম আছে, তাই তো?
হ্যাঁ, এটা নয় দশ রকম আছে। এখন দুই এক পিস হয়তো নষ্ট হয়ে যাবে এরপরেও। এই যে এখানে আছে, এটা যাবে সিঙ্গুরে।
সিংড়ো যাবে, বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি সব অর্ডার নিয়েই করা। এখানে আছে বেশ কয়েক রকম। এটা রেডি হয়ে গেছে, এখন শিকড় কাটতে হবে, তারপর তুলতে হবে, তারপর আমি ডেলিভারি দেবো। এখানে এটা এটা যাবে বর্ধমান।
বর্ধমান যাবে। এটা কয় রকমের?
হ্যাঁ, এটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় রকম আছে।
ছয় রকমের আছে।
এই যে এটা এটা যাবে কোথায় জানো? এই যে একটা সমস্যা এই গাছের না, অনেকেই বলে কি এই গাছের এত দাম কেন, মানে সবাই বলে না, দু একজন হয়তো প্রশ্ন করে এই গাছের এত দাম কেন।
যদি একটা ব্যানানা গাছ আমি একশো টাকা নিয়ে থাকি, তাহলে পরে আর যদি চাকা পাতা আমি দুশো টাকা নেই, তাহলে ধরলাম প্রত্যেকটা গাছের দামই দুশো, তাহলে পাঁচ রকম একসঙ্গে করলে পরে তাহলে হাজার টাকা হিসাব মতো, না সেখানে একটু বেশি হোক, কিন্তু পাঁচ রকম করলে আমার সাড়ে তিন থেকে চার হাজার টাকা আমি দাম নিই।
হুম হুম দুশো টাকা, হাজার টাকা। হুম
তাও এখন অর্ডার নিচ্ছি না, কারণ এর সমস্যা কি, আমার কিছু অনেক কিছু অর্ডার নেওয়া আছে, সে একবার না দুইবার করে কলম করার পরেও নষ্ট হয়ে গেছে। এই যে এই যে এটা এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এবারে আবহাওয়া এতই খারাপ এটাও নষ্ট, এইটা দ্বিতীয়বারে হলো, আবার এইটা প্রথমবারে হলো, এই যে এই পাশেও নষ্ট, এটা অনেক রকম ছিল, বারো তেরো রকম ছিল, এটাও নষ্ট।
এই তো
তা সবই যদি আমার নষ্ট হয় বা অর্ধেক যদি নষ্ট হয় তাহলে কিন্তু আর সেই গাছ হলো না, আমার আবার সব বাচ্চা দিয়ে ফের নতুন করে করতে হবে। সবাই সমান যদি না হয় তাহলে সে গাছ হবে না। এই কারণেই সমস্যা, আর এই কারণেই এই গাছগুলি অন্য নার্সারিতে করার চেষ্টা করে না। একেতে বারবার সময় নষ্ট করে গাছ নষ্ট করে এইভাবে করা, তারপরে দেখা যাচ্ছে ঠিকঠাক হলো না, বিরক্ত হয়ে অনেকেই করতে চায় না। আমি করি দু একটা মানে মানুষের অনুরোধে, আমার অনেক আগের থেকেই করার অভ্যাস ছিল, ও সেই জন্য দু এক দু চার পিস অর্ডার নেই। তবে আপাতত আমার অর্ডার নেওয়ার মতো পরিস্থিতি নাই। আমার বেশ দশ বারোটা গাছ একবার দুইবার করেছি, তারপরে নষ্ট হয়ে গেছে, সেগুলি আগে করব। এছাড়া আমার এরকম ঝোপালো গাছ এখন কলম করার মতো খুব একটা রেডি নেই। এই যে এদিকে যেমন এই যে এই গাছটা একজনের গাছ, তিনবার করেও আমার সফল হলো না। এইটা এটা যাবে মুর্শিদাবাদ, সেই হ্যাঁ,
মুর্শিদাবাদ, তাই তো? এটা কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছিল মনে হয় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তবে আগে একটা গাছ করলাম, সেটা ঠিকঠাক হলো না, আবার এখানে এই গাছটা করলাম, এই গাছটা যে গাছের সঙ্গে করা সেই গাছটার দামই আমার ছিল দুই হাজার টাকা, কিন্তু সেই গাছের সঙ্গে করার পরে নষ্ট হয়ে গেল, আবার দ্বিতীয়বার করা হলো, তারপরেও সব ঠিকঠাক হয়নি, তবে মোটামুটি চলার মতো হলো।
হুম দু হাজার টাকা।
এটা যাচ্ছে মুর্শিদাবাদ সেই জঙ্গিপুর বাবু বাজার।
জঙ্গি জঙ্গিপুর
হ্যাঁ হ্যাঁ, মানে এই ওনার জন্য তিনবার, এক গাছ তিনবার করা হলো। এই সমস্যার কারণেই মানে এই গাছের এত দাম। এই একটা গাছ এটা ছয় রকম ছিল, প্রায় নষ্ট হয়ে গেছে, বাতিল।
ছয় রকম।
এখন লোকে তো আর আমি যা তা শো করলেই নেবে না, একটা গাছ এত পয়সা দিয়ে নেবে, তা সে পছন্দ মতো আমার যদি পছন্দ না হয় আর সে লোকের পছন্দ হবে কি?
এই জায়গা দুটো ছোটো গাছ করা ছিল, দেখা গেল অনেক গাছের মধ্যে এই গাছটা মোটামুটি ভালো।
ভালো হয়েছে,
হ্যাঁ, মানে তিন তিন ছয় রকম আছে, আবার তো পোকা ধরেছে, একটা বাতিল হয়ে গেছে। এটা মোটামুটি ছয় রকম এখনো ঠিকঠাকই আছে। আর এই গাছটা এই যে আম ধরা গাছেই করা, এটা একেবারে খারাপ না, এটা ছয় ছয় রকম আছে।
এটাও ভালো হয়েছে।
আর এই যে কিছু নষ্ট হয়ে গেছিলো আবার পরে করা, কিন্তু তারপরেও নষ্ট, এই হচ্ছে তার সমস্যা। আচ্ছা, ওদিকে
এটা কি বেল?
এটা হচ্ছে থাই বেল বলে আনা, বড় সাইজের ভালো মিষ্টি বেল এটাই বলেছিল। তবে এবারই প্রথম এত গুটি বেরোলো, কিন্তু ঝরে গেছে, আছে অল্প কিছু। দেখা যাক যদি একটা বেলও পাকে তাহলে জানা যাবে জিনিসটা কি।
এটা তো কাটা নেই না? কাটা থাকে না?
না না না, কাটা, এই কাটা নাই,
এগুলো আপনারা চারা বানিয়েছেন?
না না বানাই নাই, আসলে জানলাম না কি তারপরে।
মানে ফল টেস্ট করে তারপর তৈরি করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না হলেও লোকের কাছে শুধু গালাগালি শোনা। এ সিডলেস লেবু,
সিডলেস লেবু। এটা কি গন্ধরাজ লেবু?
না না গন্ধরাজের মতো প্রায় সেন্ট আছে হালকা, তো তবে এটা এটা টক বেশি হয়, গন্ধরাজ না, সিডলেস।
পাতা দেখে তো মনে হচ্ছে গন্ধরাজ, টক বেশি না?
এরকম সারা বছর এরকম গাদা গাদা ধরে, এটা সব ধরে আছে।
এটাও সিডলেস।
এই একই তিনটে মাদার গাছে একই, এই যে সব ফল ধরে আছে। এই যে এই যে এটা ভর্তি,
এর চারার দাম কত?
এ সত্তর টাকা নেই
সত্তর টাকা। সারা সারা বছরই হয়, তাই তো?
লেবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর এরকম গাদা গাদা থাকে। এরকম লম্বা গাছ যদি চায়, বড় গাছ চায়, ভালো গাছ, তাও আছে সব কিছু।
এটা গৌরমতি, তাই তো?
এটা গৌরমতি, এটা গৌরমতি, এই যে এটা আম্রপালি, এরকম সব বড় গাছ আছে এই আমরা এখন।
এটা আম্রপালি,
আর এই যে যেমন কাটিমন, আর সেই একই সঙ্গে আছে ডকমাই, এর এই সমস্ত গাছগুলোর একটু দাম বেশি হয়। এই যে গুড়া মোটা, এই যে কত মোটা, এই যে প্রায় মানে সেই এক এক হাত মানে মুঠ এক মুঠ হয়ে যাচ্ছে।
এক মুঠ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এরকম বড় গাছ যদি কেউ চায়, এটা আপেল ম্যাঙ্গো, এই যে এই সমস্ত নিয়ে একটা গাছ, ওই যে মানে একটা আম ছোট আছে, ওই শিকড় কাটার জন্য আম বড় হয়নি।
আপেল ম্যাঙ্গো, একটা আমও আছে এখনো। আপেল ম্যাঙ্গোর প্রাইস কত এই বড় সাইজের গাছটার?
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত?
এরকম গাছ হলে পরে আড়াই তিন হাজার, আড়াই তিন হাজার টাকা দাম।
আড়াই তিন হাজার টাকা।
আবার এই যে এই যে গৌরমতি, এগুলো যেমন হয়তো ওই হাজার দেড় হাজারের মধ্যে।
গৌরমতি।
আর কেউ যদি মনে করো আমি আরও বড় গাছ নেবো, মানে সাত বছর ধরে যত বড় গাছ হয় তত বড় গাছ নেবো, এই যে সেও পাবে।
হুম হুম
এটা আছে কিউজাই, কিউজাই অনেক আম অনেক লম্বা লম্বা হয়।
আচ্ছা, আপনার যে এই সমস্ত বড় গাছগুলি নেয় কোনো দর্শক বন্ধুরা কীভাবে বসাবে সেই সমস্ত পরামর্শ আপনি বলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ সে আমি সব বলে দিই, এ কোনো ব্যাপারই না। ওই মাটিতে বসালেও মাটি গর্ত করে বসাতে হবে, আর তবে এত বড় গাছ তো টবে কেউ বসাবে না।
না না, টবে বসাবে না।
এই যে অরুণিমা, যারা মাটির জন্য বাগান করবে তাদের জন্য এখানকার এই বড় গাছগুলি, এই গাছগুলি একে তো আমার মাদারের কাজ করে, তারপরে আবার বিক্রি হয়ে যায়।
অরুণিমা। হুম,
এই সমস্ত এখানে বড় গাছ। এই যে বাড়ি তেরোর মাদার
বাড়ি তেরো।
আছে এখানে, সব রকম মাদারই আছে। ওই কি যাই চাকা বা চ্যাংমাই, পালমার, গৌড়, মতি ফতি সব কিছু আছে। এবার অনেক আমে পোকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে পাকার আগেই। এই যে এই একটা গৌড়মতি, হ্যাঁ এই যে এই যে এরকম গাছ এ তিন সাড়ে তিন হাজার টাকা হলে পরে এই গাছ পাবে।
এটা একটা গৌরমতি জোপালো গাছ।
এই যে এটা চার বছর ধরে তৈরি করা লাগবে।
এই গাছগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো কাল সকালবেলা নিয়ে যাবে, এসব হাতে বিক্রি হবে। এই যে বড় বড় গাছ,
এগুলো তো প্রায় দশ ফুটের গাছ হবে, নয় দশ ফুট।
ওই রকমই নয় দশ ফুট হবে। এই যে দেশি বিদেশি সবই আছে। এই যে আলফানসো,
আলফানসো।
এটাই সবচাইতে বড়।
এগুলো কোথায় যাবে?
এগুলো আমাদের ওই বীরনগর হাটেই বিক্রি হবে, পাশের গ্রামে একজনা বিক্রি করে।
দাদা বলছি এই নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম Maa Annapurna nursary.
Maa Annapurna nursary. এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
শিয়ালদার দিক থেকে আসতে হলে লালগোলা বা কৃষ্ণনগর লোকাল ধরে বীরনগরে নামতে হবে। লালগোলার দিক থেকে দিক থেকে আসতে হলে লালগোলা ধরে ওই বীরনগরে নামতে হবে। ওখান থেকে এক নম্বরের পিছনে আসলে পরেই টোটো পাওয়া যাবে, এক কিলোমিটারের একটু বেশি পথ। টোটোকে বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক।
আর অনেক দর্শক বন্ধুদের এই নার্সারিতে আসতে অনেক অসুবিধা হয়, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দেন তাহলে ভালো হয়।
Phone number nine eight three two seven four five zero five two. তবে যারাই ফোন করুন করুন সন্ধ্যার পরে ফোন করলে ভালো, কারণ সারাদিনই আমার কাজ করতে হয়, কাজে ব্যস্ত থাকি, ফোন ধরতে গেলে আমার খুব কাজের ক্ষতি হয়। কলম ফলমগুলো আমার নিজেরই বেশিরভাগ করতে হয়, এই জন্যে পরে বিশেষ দরকার না হলে পরে সন্ধ্যের পরে ওই সাতটা থেকে দশটার মধ্যে ফোন করবেন, সে সময় নিশ্চিন্তায় কথা বলা যাবে। এই যে কিউ যাই,
কিউজাই।
এসব অন্ধকারের ভিতর চেহারা পরিষ্কার হয় নাই। এই আমটা অনেক বড়, কিউ যাই যে এরকম বড় গাছ।
দেখুন দর্শক বন্ধুরা, এই মা অন্নপূর্ণা নার্সারি থেকে কিউজাইয়ের এই বড় ফল সমেত গাছ যদি আপনারা নিতে চান তাহলে এই নার্সারিতে যোগাযোগ করতে পারেন। এখানে বড় সাইজের বিভিন্ন ভ্যারাইটির কিউজাই, ব্যানানা, আম্রপালি সব ধরনের আপনারা গাছ পেয়ে যাবেন।
এই যে এদিকে আরো বানানা ফল ধরা গাছ, এই যে ফল ধরা গাছ, এই যে
দেখুন এদিকে আরও ফল ধরা ব্যানানা গাছ আছে, এগুলো বিক্রয়যোগ্য গাছ। আপনারা নার্সারিতে যোগাযোগ করে এই গাছগুলো আপনাদের বাড়িতে বসাতে পারেন।
এই যে আবার থ্রি টেস্ট আম ছিল, থ্রি টেস্ট কিন্তু অনেক লেটে পাকে, পাকার আগেই মনে হয় পোকা ধরেছিল, নষ্ট হয়ে গেল। এই যে গাছ, এগুলি মাদার গাছ।
এটা থ্রি টেস্টে আমার বড় গাছ, এগুলো মাদার গাছ, তাই তো?
হ্যাঁ মাদার গাছ, তারপর আবার এটা বিক্রি করে ফেলি।
মানে কেউ যদি চায় আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ বেশি বড় হয়ে গেলে আর রাখি না, কারণ অনেক বড় হলে তো আর বিক্রি করা যায় না, বাঁচানো যায় না।
না না না,
এটা এই যে মল্লিকা, আমাদের দেশি মল্লিকা, এদের এরকম গাছগুলি ওই ছয় সাতশো টাকার মধ্যে পাওয়া যাবে, এরকম বড় গাছগুলি।
এটা মল্লিকা
দেশি গাছগুলির দাম কম। এই তো যেমন একটা গাছ চৌসা,
চৌসা।
এই সাত আটশো টাকার মধ্যে হবে।
দেখুন দর্শক বন্ধুরা, এই বড় সাইজের চৌসা গাছ মাত্র আপনারা সাতাশশো টাকার বিনিময়ে এই অন্নপূর্ণা নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, এই মা অন্নপূর্ণা নার্সারি থেকে অনলাইনে কি গাছ নেওয়া যায়?
হ্যাঁ, আমার অনলাইনেই বেশি বিক্রি, বাড়ির থেকে কম বিক্রি।
আর অনলাইনে কি সারা ভারতবর্ষে হয়?
হ্যাঁ, সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় হচ্ছে।
আর অনলাইনে কোন সাইজের গাছগুলো বিক্রি হয়?
ওই এক দুই ফুট তো হয়, কোনো সমস্যা নেই। আর সবচাইতে বড় পর্যন্ত এই যে এগুলি অনলাইনে যাবে, এগুলি সব যাবে, বিক্রি হয়ে গেছে। এই যে হ্যাঁ যাবে।
এগুলো অনলাইনে যাবে?
এই যে কাটিমন, এই যে মুকুল আছে, ওই অবস্থায় যাবে এই যে। তবে এইগুলোর খরচা অনেকটাই বেশি। এই যে দশ বারো কেজি ওজন, বাইরে গেলেই সত্তর টাকা কেজির খরচা নেবে।
হুম।
ওটা মনে হয় পনেরো কেজি ষোলো কেজি খরচা হবে, মানে ওজন হবে। এই যে যেমন গাছের দাম বেশি, তেমন ওজন বেশি। এইগুলো মানে পাঁচ ছয় ফুট পর্যন্ত কুরিয়ার করা যায়।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যথাযথ সময়ে আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।